সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আবার উপস্থিত হলাম নতুন একটি গল্প নিয়ে, নতুন একটি জমিদার বাড়ির ইতিহাস নিয়ে, যে জমিদার বাড়িটি ঝরাঝীর্ণ অবস্থায় এক ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পাকুটিয়া জমিদার বাড়িটি কি ছিল এই জমিদার বাড়ি। চলুন বন্ধুরা, ঘুরে আসি পাকুটিয়া জমিদার বাড়িটি থেকে। জমিদারি নেই, রয়েছে জমিদার বাড়ি। জমিদার বাড়ি মানে অপূর্ব কারুকাজ করা বিশাল ভবন। দেয়ালের পরতে পরতে সৌন্দর্যের ছোঁয়া, ইতিহাস ঐতিহ্য সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে থাকা অন্য জমিদার বাড়ির চেয়ে একটু হলেও বাড়তি সৌন্দর্য খুঁজে পাওয়া যায় পাকুটিয়া জমিদার বাড়িটি। টাঙ্গাইল সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে নাগরপুর উপজেলার লৌহজং নদীর তীরে পনেরো একর এলাকা জুড়ে অবস্থিত এই জমিদার বাড়িটি। এখানে পাশাপাশি রয়েছে চমৎকার কারুকার্য খচিত বেশ কয়েকটি ভবন। প্রকৃতির মনোরম পরিবেশে যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। অগাধ বিত্তের মালিক জমিদার অভিজাত শ্রেণীর ভোগ বিলাসী জীবনযাপনের কথা সর্বজন বিদিত। প্রজাদের কাছ থেকে আদায়কৃত অর্থের একটি বড় অংশ জমিদাররা ব্যয় করত নিজেদের প্রমোদ ও বিলাসিতায়। কালের সমুদ্র বিলুপ্ত হয়ে যাওয়া জমিদার শ্রেণীর প্রতিভূ হয়ে যা ধ্বংসস্তূপের মাঝে আজও টিকে আছে। উনিশ শতকের দিকে লন্ডন ও কলকাতা থেকে আনা নির্মাণ সামগ্রী ব্যবহার করে গড়ে তোলা হয় দুইতলা বিশিষ্ট বেশ কয়েকটি অট্টালিকা। পাকুটিয়া জমিদার বাড়ির তিনটি ভবন টিকে আছে আজও অবিকৃত অবস্থায়। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়ির প্রবেশমুখে একটি পুরনো মন্দির। জনশ্রুতি রয়েছে শরৎকালে দেবী দুর্গার প্রতিমা তৈরি ব্যস্ত থাকেন ভারতবর্ষের নাম করা সব প্রতিমা কারিগররা। কালের বিবর্তনে জায়গাটা বর্তমানে নির্জন, নেই আগের সেই গৌরব অভিযাত্রের ছাপ, নেই প্রতিমা তৈরির কোনো ব্যস্ততা। মন্দির ঘুরে দেখা গেল এর কোথাও ইট খসে পড়েছে, সে সঙ্গে পুরনো দিনের নকশা হারাচ্ছে তার সৌন্দর্য।
মন্দিরের পেছনে রয়েছে বিশাল বিশাল তিনটি মহল, যা সেকালের তিন তরফ নামে পরিচিত ছিল। জমিদার বাড়িটির সবচেয়ে বড় মহলে বর্তমানে Pakutiha বিসিআরজি বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালিত হচ্ছে। দ্বিতল বিশিষ্ট ভবনের নির্মাণশীল মুগ্ধ করবে সবাইকে, তবে সংস্কারের অভাবে ভবনটিতে ফাটল দেখা দিচ্ছে। বাড়ির সামনে রয়েছে বিশাল এক মাঠ। শৈল্পিক কারুকার্য খচিত পাকুটিয়া জমিদার বাড়ির ভবনগুলো দেখলে এখনও আশ্চর্য হতে হয়। বাড়ির প্রথম ভবনটির উপর রয়েছে দুটি নারীর বড় বড় আকৃতির শোয়া মূর্তি, আর তার মাঝখানে রয়েছে একটি ময়ূরের মূর্তি। তার পাশে জমিদার বাড়ির উপরে ছোট ছোট করে নানা মূর্তি স্থাপন করা রয়েছে। যদিও বর্তমানে অধিকাংশ মূর্তি ভেঙে পড়েছে। জমিদার বাড়ির মাঝে খোদাই করে লেখা রয়েছে উনিশশো পনেরো শ্রীযুক্ত বাবু ভূপেন্দ্র মোহন রায়, পনেরোই এপ্রিল। কলেজ ভবনের পাশে রয়েছে আরেকটি ভবন। এই ভবনটিতে বর্তমানে Pakutiha উপস্বাস্থ্য কেন্দ্র কার্যক্রম চলছে। এর পাশে আরেকটি দোতলা ভবন। এই ভবনটির উপর নানা পরী ও নারী মূর্তি স্থাপনা করা রয়েছে। এই ভবনটিতে বর্তমানে সাধারণ মানুষের বসবাস করছে। জমিদার বাড়ির আশেপাশে রয়েছে বেশ কয়েকটি বড় বড় কূপ বা কুয়া। জমিদার বাড়ির রান্নাসহ নানা কাজে এ সকল কুয়ার পানি ব্যবহার করা হতো। এটি শুধু একটি স্থাপত্য শিল্পের নিদর্শন নয়, বরং এই অঞ্চলের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ।
ইংরেজ আমলের শেষ দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেইল স্টিমার মাল এবং যাত্রীবাহী স্টিমার সহ সার্ভিস চালু ছিল এই জমিদারদের সাথে। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল। ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি Pakutiha জমিদারি শুরু করেন। প্রায় পনেরো একর এলাকা জুড়ে একই নকশার পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করা হয়। তখন জমিদার বাড়িটি তিন মহল বা তিন তরফ নামে পরিচিত ছিল। এই স্থানে জমিদাররা তাদের প্রজাদের নিজ জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে বা ছাতা মাথা দিয়ে যেতে দিতেন না। এই ভবনের সামনে রয়েছে মাঠের পাশে দোতলা টিনের ও কাঠের তৈরি একটি রঙ্গমঞ্চ। এ মঞ্চে পাকুটিয়ার জমিদাররা সে সময় বিখ্যাত নাচনালেদের এনে নাচাতো বলে শোনা যায়। এ মঞ্চের দোতলায় বসে জমিদাররা তাদের নাচ গান দেখতেন এবং আনন্দ উপভোগ করতেন। জমিদার কৃষ্ণচন্দ্র সাহা এবং তার উত্তরসূরিরা এই জমিদারি পরিচালনা করতেন। জমিদারের কেন্দ্রবিন্দু ছিল এই বাড়িটি, যা সে সময়ের ক্ষমতা, ঐশ্বর্য এবং সামাজিক অবস্থানের প্রতীক হিসেবে নির্মিত হয়। জমিদাররা কৃষি, ব্যবসা এবং দাতব্য কাজের মাধ্যমে স্থানীয় জনগণের জীবনে প্রভাব বিস্তার লাভ করতেন। ব্রিটিশ শাসনামলে এই জমিদার বাড়ি ছিল স্থানীয় প্রশাসনিক ও সামাজিক কার্যক্রমের কেন্দ্র। জমিদাররা সংস্কৃতির প্রসারে বিশেষ ভূমিকা রাখতেন। বিশেষ করে দুর্গাপূজা ও পহেলা বৈশাখ উপলক্ষে বাড়িতে আয়োজিত উৎসবগুলো ছিল স্থানীয়দের জন্য বিশাল আকর্ষণ। Pakutiha জমিদার বাড়িটি মুঘল এবং ইউরোপীয় স্থাপত্য শৈলীর মিশ্রণে নির্মিত। এটি লাল ইট এবং চুন সুরকির মিশ্রণে তৈরি। বাড়ির সামনের দিকে দৃষ্টিনন্দন নকশা এবং প্রবেশপথে সুদৃশ্য খিলানও রয়েছে। ভবনের অভ্যন্তরে রয়েছে প্রশস্ত বারান্দা, সুসজ্জিত কক্ষ এবং ঝুল বারান্দা।
প্রতিটি মহলে রয়েছে নিজস্ব সৌন্দর্য। রেলিং টপ বা কার্নিসের ওপর রয়েছে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর ছোট আকৃতির নারী মূর্তি। এই অট্টালিকাগুলোর পাশ্চাত্য শিল্প সংস্কৃতির এক অনন্য সৃষ্টি, যার লতাপাতার চমৎকার কারুকাজগুলো মুগ্ধ করার মতো। এছাড়া পূজা মণ্ডপের শিল্পত কারুকাজ শত বছর পর এখনও দর্শককে মুগ্ধ করে। এই ভবনটির পিছনে উপেন্দ্র সরোবর নামে বিশাল একটি আটঘাটলা নামের পুকুর ছিল। সে পুকুরটি এখনো আছে, কিন্তু ঘাটলাগুলো নেই। এই জমিদার বাড়িটি স্থানীয় ঐতিহ্যের একটি মাইলফলক। এখানে একসময় ধাতব্য চিকিৎসালয়, শিক্ষা কার্যক্রম এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। জমিদাররা দুস্থ মানুষের পাশে দাঁড়াতেন, যা তাদের জনপ্রিয়তার অন্যতম কারণ। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটিতে প্রতিদিনই ভিড় জমাচ্ছে পর্যটকদের। আজ জমিদারি নেই, আছে শুধু জমিদারের ইতিহাসের সাক্ষী। PakutihaJomidarBari র পরতে পরতে রয়েছে প্রাচীনকালের নিদর্শন। জমিদার বাড়িটি সংস্কার বা জমিদারদের ইতিহাস সংরক্ষণ না হওয়াতে একদিকে যেমন সৌন্দর্য হারাচ্ছে বাড়িটি, অন্যদিকে তরুণ প্রজন্মের কাছে অজানা থেকে যাবে এর ইতিহাস। এভাবেই হয়তো একদিন স্মৃতি থেকে হারিয়ে বিলুপ্ত ঘটবে পাকুটিয়া জমিদার বাড়ির। কালের আবর্তে তৎকালীন ক্ষমতাবান পাকুটিয়া জমিদাররা বড় বড় বাড়িসহ মূল্যবান জিনিসপত্র রেখে ভারতে চলে যায়। বিশাল সম্পত্তি দীর্ঘদিন অরক্ষিত থাকায় চুরি হয়ে গেছে মূল্যবান অনেক জিনিসপত্র। বর্তমানে পাকুটিয়া জমিদার বাড়ির সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। অনেক অংশ ভেঙে পড়েছে এবং অবহেলার কারণে ভবনটি ধ্বংসের মুখে। তবে স্থানীয় কিছু ব্যক্তি, সংগঠন এই ঐতিহাসিক স্থাপনটি সংরক্ষণ করার দাবি তুলেছেন। স্থানীয়দের মতে পাকুটিয়া জমিদার বাড়ি এখনও তাদের গর্বের একটি প্রতীক। তবে তারা দুঃখ প্রকাশ করেছেন যে বাড়িটির সঠিক রক্ষণাবেক্ষণ অভাব এবং সরকারি নজরদারির অভাবে এটি ধ্বংস হতে বসেছে। অনেকেই মনে করেন সরকার ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে এটি সংস্কার করলে এটি পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। বর্তমানে ভবনগুলো নানা মানুষের দখলে। তখন থেকে এলাকার কিছু প্রভাবশালী লোক এ সম্পত্তি দখলের চেষ্টা করে চলেছে। PakutihaJomidarBari গেলে খানিকটা সময়ের জন্য আপনি চলে যেতে পারেন অতীতের সেই পুরনো ঐতিহাসিক এক স্মৃতিতে। PakutihaJomidarBari শুধু একটি স্থাপত্য নয়, একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক।
এটি সংরক্ষণ করলে স্থানীয় অর্থনীতি, পর্যটক এবং ঐতিহ্যের পুনরুজ্জীবিত হওয়া সম্ভব। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং স্থানীয় জনগণের উদ্যোগে এই বাড়ির হারানো গৌরব ফিরিয়ে আনতে হবে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর যদি পাকুটিয়া জমিদার বাড়িটি অধিগ্রহণ করে, এটিকে পুরাকীর্তি হিসেবে সংরক্ষণ ও সংস্কার করে, তবে এই জমিদার বাড়ির ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন লাগলো আমাদের আজকের এই আয়োজন? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এই জরাজীর্ণ ভবনটি আমরা সেই হারিয়ে যাওয়া রূপটি ফিরিয়ে দিতে পারি কিনা সে সম্পর্কে কিছু মতামত দিয়ে যাবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো এক নতুন আয়োজনে, কোনো এক নতুন রংমহল নিয়ে, কোনো এক রংমহলের রাজকীয় ইতিহাস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।